আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল উনিশে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মোট ছয়টি ক্যাটাগরি দেওয়া রয়েছে, যেখানে আপনি এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই নিয়োগের আবেদনটি কবে থেকে শুরু হবে, আপনারা কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, কত টাকা বেতন স্কেল হবে, কত টাকা আপনাদের পরীক্ষার ফি জমা দিতে হবে, সম্পূর্ণ আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দিব। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বারো পাঁচ দুই হাজার চব্বিশ এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এখানে প্রথম যে পদটি দেওয়া রয়েছে কম্পিউটার অপারেটর, যার বেতন স্কেল হচ্ছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা, যার পদ সংখ্যা রয়েছে একটি। আর এই পদটিতে আবেদন করতে বিজ্ঞান বিভাগে আপনার স্নাতক বা সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে, সেই সাথে কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। দ্বিতীয় যে পদটি দেওয়া রয়েছে প্রধান সহকারী, যার বেতন স্কেল হচ্ছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা, যার বেতন স্কেল হচ্ছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা, যার পদ সংখ্যা রয়েছে উনিশটি। আর এই পদটিতে আবেদন করতে আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে স্নাতক বা সমমানের ডিগ্রি, সেই সাথে কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। তৃতীয় যে পদটি দেওয়া রয়েছে উচ্চমান সহকারী, যার বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, যার পদ সংখ্যা দেওয়া রয়েছে বিশটি। আর এই পদটিতে আবেদন করতে আপনাদের স্নাতক বা সমমানের ডিগ্রি, সেই সাথে কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। চতুর্থ যে পদটি দেওয়া রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যার বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, যার পদ সংখ্যা দেওয়া রয়েছে বিশটি। আর এই পদটিতে আবেদন করতে আপনাদের দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, সেই সাথে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। পঞ্চম যে পদটি দেওয়া রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যার বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার ছয়শো চারশত নব্বই টাকা, যার পদ সংখ্যা দেওয়া রয়েছে বাইশটি। আর এই পদটিতে আবেদন করতে আপনাদের দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে এইচএসসি বা সমমানের ডিগ্রি, সেই সাথে computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। সেই সাথে কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন বাংলা ও ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। সর্বশেষ যে পদটি দেওয়া রয়েছে অফিস সহায়ক, যার বেতন স্কেল হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, আর যার পদ সংখ্যা রয়েছে বাইশটি। আর এই পদটিতে আবেদন করতে আপনাদের এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। আর এই পদগুলোতে আপনারা কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এক থেকে পাঁচ নং ক্রমিকে উল্লেখিত পদের জন্য ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন।
ষষ্ঠ যে পদটি দেওয়া রয়েছে এই পদে আপনারা রাজবাড়ী এবং শরীয়তপুর জেলা ব্যতীত ঢাকা বিভাগের অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। জানিয়ে দিব আবেদনের শর্তাবলীগুলো কি কি রয়েছে। তিরিশ চার দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বিপরীতে কর বিভাগে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর শিথিলযোগ্য। সকল প্রার্থীকে অনলাইনে তাদের ওয়েবসাইটে যে ঠিকানাটি দেওয়া রয়েছে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদনটি শুরু হবে ষোলো পাঁচ দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা থেকে পরবর্তী তিরিশ পাঁচ দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রার্থীর যোগ্যতা যাচাই। প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত ক্রমিক ক হতে জ পর্যন্ত কাগজপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত সকল সনদের ছায়াকপি দাখিল করতে হবে। ক থেকে জ পর্যন্ত যে কাগজপত্রগুলো আপনাদের প্রয়োজন হবে সেগুলো আপনারা সার্কুলারে দেখে নেবেন। সার্কুলারের লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখব। লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার তারিখ ও সময়সূচি পরবর্তীতে কর অঞ্চল উনিশ ঢাকার নোটিশ বোর্ড ও তাদের ওয়েবসাইটের মাধ্যমে জানানো হবে এবং আবেদনের সময় যে আপনি মোবাইল নম্বরটি ব্যবহার করবেন সেই মোবাইল নম্বরে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী। পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ তাদের ওয়েবসাইটে যে ঠিকানাটি দেওয়া রয়েছে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদনটি আগামী ষোলো মে দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা থেকে পরবর্তী তিরিশ মে দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং আবেদন পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা পরীক্ষার ফি জমা দিতে পারবেন। পরীক্ষার ফি কত টাকা দিতে হবে? এক থেকে পাঁচ নং ক্রমিক, এক দুই তিন চার পাঁচ নং ক্রমিকে উল্লেখিত প্রার্থীদের দুইশত টাকা, যা টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ মোট দুইশত তেইশ টাকা এবং ছয় নং ক্রমিকে উল্লেখিত প্রার্থীদের মোট একশত বারো টাকা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে জমা দিতে হবে। আর এস এম এসের নিয়মাবলী এখানে দেওয়া রয়েছে, আপনারা সার্কুলারে ভালোভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত সার্কুলারটি পড়বেন, পড়ে বুঝে শুনে তারপরে আপনারা আবেদন করবেন এবং পরীক্ষার ফি জমা দিবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।